আমি বানাবো পুরভরা পটলের চপ। কিভাবে বানাচ্ছি দেখুন। এর জন্য পটলকে যেমনভাবে একটা করে শিরা রেখে কেটে নেওয়া হয়, কেটে নেওয়া হয়েছে। দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি দানাগুলো। ভিডিওটা বড় হয়ে যাবে বলে কিভাবে আমি দুটো করে দেখাবো। যেমন দুচালা করে পটল ভাজে খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়েছে, এই এইভাবে দানাটা আমি তুলে ফেলে দিলাম। আমি করে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে আমি দুটো দেখিয়ে দিচ্ছি। এই একটা হয়ে গেল, আর একটা এইভাবে, তেমন কিছু ব্যাপার নয়, এইভাবে করে নেবেন। পটলের বীজগুলো আমি তুলে নেব, এর ভেতরে পুরটা দেবো তো। দুটো আলুকে সেদ্ধ করে নিয়ে মেখে নিয়েছি, যেমন নর্মালি আলু সেদ্ধ করে করে মেখে নেওয়া হয়েছে। নেব, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ অনুযায়ী নুন, করে রাখা আদা কুচি, লঙ্কা কুচি দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, গোলমরিচ গুঁড়ো, একটা আলু সেদ্ধটা আমি দিয়ে দিলাম। মধ্যে দেব কাসুরি মেথি, নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে, আমি এবার পুরটা নামিয়ে নেব। একটু নুন নিলাম, এর মধ্যে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একসঙ্গে মিশিয়ে নিলাম। পটলের ভেতরে আমি একটু বুলিয়ে নিলাম প্রত্যেকটা পটলের ভেতরে। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পুরটা এই পটলের ভেতরে আমি একটা একটা করে ভরে দেব। এইভাবে হয়ে গেল আমার একটা, আর একটা হয়ে গেল। এইভাবে আমি একটা একটা করে ভরে দেব। একটা জায়গার মধ্যে আমি বড় চামচের দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এর মধ্যে একটু জল দেব, দিয়ে আমি গুলে নেব। পটলটাকে আমি এইভাবে চুবিয়ে নেব, নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে আমি দিয়ে দিলাম। আমি ডবল কোট করব, যেমন ভেজিটেবল করে সেইভাবে, এইভাবে আমি দিয়ে দিলাম। একইভাবে একইভাবে একটা একটা করে আমি করে নেব এইভাবে। হয়ে গেছে, আর দুটো বাকি আছে, আমি বানিয়ে নিচ্ছি। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দেব। আমি দেখুন উল্টে দেব। এইভাবে বানাবেন, বানালে খেতে ভালো লাগবে।
একদম অন্যরকম, অথচ খেতে ভালো। লাল লাল। এবার আমি তুলে নেব, ভাবে ভেজে নেব আমি। এটা হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে দেব। এটা হয়ে গেছে, আমি তুলে নেব। হয়ে গেছে আমার পুরভরা পটলের চপ। আপনারা এইভাবে বানাবেন, দারুণ খেতে হয়। ডাল ভাতের সঙ্গে বা নিরামিষ দিন, আমি নিরামিষভাবেই বানিয়েছি। আপনারা যদি আমিষ বানাতে চান, এতে খালি পেঁয়াজ রসুনটা দিয়ে দেবেন, দিলে অন্যরকম খেতে হবে। এছাড়া নিরামিষও ভালো লাগবে। এইভাবে বানাবেন। সন্ধেবেলা চায়ের সঙ্গে মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে এইভাবে বানিয়ে খেতে পারেন। কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকতে ভুলবেন না। রাখলাম, ধন্যবাদ।